জানানো হয়েছে যে এইবারের মতো ইলেকশনে উনষাট জন, সিক্সটি নাইন জন রিটার্নিং অফিসার থাকবেন এবং প্রথমবারের মতো আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, এটা হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, খুলনার জন্য রাখা হয়েছে। আর জেলা প্রশাসক রিটার্নিং অফিসার থাকবেন চৌষট্টি জন এবং বিভাগীয় কমিশনার থাকবেন আরও দুইজন। আর সহকারী রিটার্নিং অফিসার সব মিলে থাকবেন পাঁচশো আটানব্বই জন। এটা উপজেলা, এর মধ্যে উপজেলা নির্বাহী অফিসার থাকছেন হচ্ছে চারশো পঁচানব্বই জন, উপজেলা নির্বাচন অফিসার বা থানা নির্বাচন অফিসার এরা থাকছেন আটষট্টি জন, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা থাকছেন এগারো জন, অতিরিক্ত জেলা প্রশাসক জেলা প্রশাসকের কার্যালয়ে পাঁচজন, ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার চারজন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জেলা পর্যায়ের প্রশাসকের কার্যালয়ে চারজন, আরো আরো বাকি আর বেশ কিছু জন আছেন, আমি আর পুরো ডিটেল পড়লাম না। আপনি জানেন মনোনয়নপত্র বিষয়ে মোট মনোনয়নপত্র দাখিলকারীর সংখ্যা ছিল দুই হাজার পাঁচশো আটষট্টি জন। রাজনৈতিক দল, এর মধ্যে রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করছেন দুই হাজার সাতাশি জন আর স্বতন্ত্র ছিলেন চারশো একাশি জন। মনোনয়নপত্র বাতিলের সংখ্যা হচ্ছে সাতশো ছাব্বিশ জন, বৈধভাবে মনোনয়ন মনোনীত প্রার্থীর সংখ্যা আঠারোশো বিয়াল্লিশ জন, অংশগ্রহণকারী রাজনৈতিক দলের সংখ্যা একান্নটি। মনোনয়নপত্রের বাছাইয়ের রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে মোট আপিল দায়ের করা হয়েছিল চারশো ছয়শো পঁয়তাল্লিশ জন, সিক্স ফর্টি ফাইভ। তার মধ্যে আপিল মঞ্জুর করা হয়েছে চারশো পঁচিশটি, নামঞ্জুর করা হয়েছে দুইশো ছয়টি, আপিল প্রত্যাহার করা হয়েছে চোদ্দটি। আর নির্বাচনের আসন, ভোট কেন্দ্র, ভোট কক্ষ, ভোটার সংক্রান্ত তথ্য। মোট নির্বাচনী আসন তিনশোটি, ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো উনআশি, forty two thousand seven hundred seventy nine. Vote কক্ষ মানে ভোটিং বুথ থাকছে হলে দুই লক্ষ সাতচল্লিশ হাজার চারশো নিরানব্বই, two forty seven thousand four ninety nine.